আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের বিসমিল্লাহ্ দাওয়াখানা আয়ুর্বেদিক সেন্টার, এটা আমাদের ইউটিউব চ্যানেল। এখানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক, যৌন সমস্যা এবং বিভিন্ন রকমের প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ দ্বারা চিকিৎসা সম্পর্কে আলোচনা করা হবে এবং আমাদের ন্যাচারাল প্রাকৃতিক ঔষধ সেবন করে যারা উপকৃত হয়েছেন এবং কেমন উপকৃত হয়েছেন সে সম্পর্কে ভিডিও এবং প্রত্যেকটা রোগীর রিভিউ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও এবং রোগীদের রোগীদের রিভিউগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন। এই চ্যানেলের মধ্যে নিয়মিত রোগীদের রিভিউগুলো আপলোড করা হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য অনলাইনের বিভিন্ন রকমের প্রতারণা থেকে মুক্ত হয়ে আমরা যেন সততার সাথে প্রত্যেকটা পেশেন্ট, প্রত্যেকটা মানুষের খেদমত করতে পারি, সঠিক সেবা দিয়ে যেতে পারি এবং সঠিক পণ্য মানুষের হাতে তুলে দিতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে মানুষের পরিপূর্ণ সৎভাবে খেদমত করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর সকলেই আমাদের চ্যানেলটি আবারও বলছি, সাবস্ক্রাইব করে লাইক করে ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।